বাংলাদেশের বুকে এক বিশাল ধানের রাজ্য, এটা হলো আশুগঞ্জ। প্রতিদিন এখানে চলে কোটি টাকার ধান বেচা কেনা। একদিনেই বিক্রি হয় প্রায় এক লাখ মন ধান। সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, হাওর থেকে আসা ধানের নৌকা থামে এই বন্দরে। গোলা ভর্তি ধান নেমে পড়ে মোকামে, আর কাঁধে কাঁধ মিলিয়ে ব্যস্ত হয়ে ওঠে হাজারো শ্রমিক। আর এই ধান কিনে নেই প্রায় আড়াইশোরও বেশি চাতাল মিলের মালিক। শুরু হয়ে যায় চাল তৈরি করার এক বিশাল প্রক্রিয়া। চালের এই আশুগঞ্জ ব্র্যান্ড পরে ছড়িয়ে পড়ে ঢাকা, চট্টগ্রাম, এমনকি দেশের বাইরেও। ট্রাকের হর্ন, মেলের শব্দ আর মানুষের গলা, এই হলো আশুগঞ্জের প্রতিদিনের কোলাহল। এইটা শুধু ধানের মোকাম না, এইটা কৃষির বুকে এক সাহসী হার্টবিট। এই মোকাম শুধু এক জায়গা না, এইটা একটা ধানের ইতিহাস আর মানুষের সংগ্রাম। আশুগঞ্জের প্রতিটি ধান বস্তা যেন বলে, এখানেই শুরু, এখানেই গর্ব। যে জায়গা প্রতিদিন গড়ে তোলে নতুন স্বপ্ন, সেটা আশুগঞ্জ। এটাই বাংলার চাউলের রাজধানী।
আচ্ছা, এটার কাজ কি আপনার হাতে যে অস্ত্রটা?
এটা আমরা বোমাতে দাম চেক করি।
এই ধান মানে ওই কি জাতের ধান আইলো এটা আমরা গাওয়াই গাওয়াই চিকন না মোটা, মোটা না চিকন, ধান ভালো না খারাপ।
মোটা না চিকন,
এই হাটটা তো প্রায় অনেক আগেরই না, প্রাচীন?
অনেক আগের।
কেমন ধান পান প্রায় প্রতিদিন?
কালকে থেকে আইছি ভাই।
আচ্ছা, কেমন ধান পান
কালকে চার বস্তা নিছিলাম, আজকে পাঁচ বস্তা।
আজকে? ও, প্রতিদিনই করেন আপনি এরকম?
না না, ওই নতুন পদ্ধতি নিয়ে আইছি, পেলেন জানলে সব দিন তার করবো।
ও আচ্ছা।